রাজশাহীর তানোরে পরিত্যক্ত কূপে পড়ে যাওয়ার ৩২ ঘণ্টা পর উদ্ধার হওয়া ২ বছরের শিশু সাজিদ মারা গেছে। এ বিষয়ে আরও জানাতে রাজশাহীর তানোর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। কাদির, জানাবেন শিশুটির দাফন সম্পর্কে কিছু জানতে পেরেছেন কিনা এবং স্বজনদের সাথে তো নিশ্চয়ই কথা হয়েছে, কি বলছেন তারা?
কৌড়ি, আমরা আজ সকালেই কিন্তু সাজিদের বাড়িতে এসেছি। আমরা এখন সাজিদের বাড়ির সামনে অবস্থান করছি। সকালেই কিন্তু আসলে সাজিদকে গোসল করানো হয়েছে এবং তার বাড়ির উঠানের সামনে কিন্তু সাজিদের যে মরদেহ সেটি রাখা হয়েছে এবং এলাকাবাসীরা আসছেন এবং তারা সাজিদকে শেষবারের মতো দেখছেন। তার পরিবারের সাথে কথা হয়েছে আমাদের। তারা যদি বললেন যে সকাল 10টার সময় কিন্তু তার নামাজের জানাজা অনুষ্ঠিত হবে। এরপরেই তার পাশের যে গ্রাম তার গ্রাম কোয়েলহাট পূর্বপাড়া কবরস্থানে তাকে দাফন করা হবে। আমরা এলাকাবাসীর সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন তারা আশা করছিলেন যে যেন সাজিদকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়, কিন্তু তাদের সেই আশা আসলে পূর্ণ, তাদের সেই আশা পূর্ণ হয়নি। তো তারা দোয়া করছেন যেন সাজিদকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করে। আমরা তার পরিবারের সাথে কথা বলেছি। এই যে বাড়ি, এই বাড়িটিতে মূলত সাজিদের দাদা দাদি এবং তার বাবা মা এই চারজন থাকে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সাজিদের বাবা ঢাকার একটি গোডাউনে কাজ করে। সাজিদ যেদিন পড়ে যায় সেদিন কিন্তু তিনি শুনতে পান এবং সেই সময় কিন্তু তিনি ঢাকা থেকে রওনা দেন। সেদিন রাত 8টার সময় কিন্তু তিনি বাড়িতে এসে পৌঁছান। আমরা দেখতে পাচ্ছি যে গ্রামবাসীরা কিন্তু সাজিদকে দেখতে আসছেন এক নজরের জন্য। আর 10টার সময় জানাজার কথা রয়েছে। তবে তারা যেটি বলছেন এলাকাবাসীরা, হয়তো কিছু সময় লেট হতে পারে, যেহেতু আরো অনেকেই এই জানাজায় শরিক হবেন, যে কারণে হয়তো আর কিছু সময় হয়তো বা লেট হতে পারে। তো সাজিদের বাসা থেকে এই ছিল সর্বশেষ তথ্য।
কাদির, ধন্যবাদ আপনাকে।